মন চায় না দিতে বিদায়, সত্যি যে আমরা বড় নিরুপায়, চাইলেই ধরে রাখতে পারবো না আমরা তোমায়। 16 বছর ক্যারিয়ারে অনেক স্মৃতি রেখে গেলে তুমি, যেখানেই থাকো ভালো থাকো, এখন সারা বিশ্বের মানুষের মুখের এটাই শুধু বলি। এই অবেলায় কেন দুমড়ে মুচড়ে গেলেন লিওনেল Messi? কেন পারলেন না শীতল ভেজা চোখ লুকিয়ে রাখতে? কেন, কোন কারণে ঝরালো অঝরে চোখের বৃষ্টি? ইতিহাসের হাতছানি আনহেল ডিমারিয়ার বিদায়। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে খেলার 66 মিনিটে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন লিওনেল Messi. ডাকআউটে বসেও হাউমাউ করে কাঁদছিলেন লিওনেল Messi. যে Messi কে এর আগে কখনো হাউমাউ করে কাঁদতে দেখা যায়নি, সেই Messi কেন ডাকআউটে বসে হাউমাউ করে কাঁদছিলেন? তার এমন কান্না সারা বিশ্বের মানুষের কাছে একটি প্রশ্ন হয়ে দাঁড়ায়, Messi কেন এমন করে কাঁদছেন? এই কান্নার পিছনে কি এমন রহস্য রয়েছে? ম্যাচ শেষে Messi র কান্নার ব্যাপারে জানতে চাইলে লিওনেল Messi বলেন, আমার কান্নাটা ছিল ডিমারিয়াকে নিয়ে। ডিমারিয়ার 16 বছর ক্যারিয়ারে আর্জেন্টিনা দলকে এবং আমাকে অনেক কিছু দিয়েছে, বিনিময়ে আমরা তাকে কিছুই দিতে পারিনি। কিন্তু আমার স্বপ্ন ছিল ডিমারিয়ার শেষ ম্যাচটা জিতে তাকে রাজার মতো বিদায় দেব, কিন্তু আমি 66 মিনিট খেলার পরও কোনো গোল করতে পারিনি। আমার মনে হচ্ছিল ম্যাচটি হেরে যাব, হেরে গেলে কি করে ডিমারিয়াকে রাজার মতো বিদায় দেব, এটা ভেবে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারিনি। প্রিয় দর্শক, ডিমারিয়ার প্রতি Messi র এমন ভালোবাসা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।